পাকিস্তান এই ড্রেসটা নাকি আছে 750 টাকার অলেই এত কমে ভাবাটাই মুশকিল। এই কালারটা দারুণ সুন্দর না? Front, back, neck, sleeve, dupatta কি বাদ দিবেন, তারপর ইনস্ট্যান্ট 750 টাকার অফারে। কি সুন্দর, চাইলে মিডলটা ক্লোজ করা যাবে। এটা এক্সট্রা প্যাচেস, এখানে আবার দেখেন কিভাবে করে কাজটা করা, নিচে আবার ইনার সেট করা, এটা এক্সট্রা প্যাচেস, এক্সট্রা প্যাচেস, আবার এখানে বোরিং করে চার পার্টের ড্রেসটা মিডলটা চাইলে ওপেন রাখতে পারেন, চাইলে ক্লোজ। আবার এখানে দেখেন ফুল জিনিসটা কেটে আলাদা করে এক্সট্রা এক্সট্রা প্যাচেস। এখানে কয়টা লেয়ারিং দেখেন তো, একটা পার্ট, এখানে একটা পার্ট, এটা আবার ডুয়েল করা। আবার দেখেন ব্র্যান্ডের মতো করে সাইড থেকে সুন্দর করে সেম ভাবে করা। শুধু তাই না, ব্যাকে কিন্তু হেভি ওয়ার্ক, স্লিভটা পর্যন্ত দেখেন 1 2 3 4 5 6 শিপলিক চিকেন কারি। শুধু তাই না, ব্যাক পার্টও দেখেন হেভি ওয়ার্ক, দেখেছেন এই যে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, মানে প্রত্যেকটা জায়গা সুন্দর। ওনার তো স্ট্রাইপ কোটার মধ্যে কি সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, তিন পার্টের পার্টটাকে এক পার্টে করা হয়েছে, প্যান্টের নিচে পর্যন্ত স্লিভের মতো হেভি ওয়ার্ক। এতগুলো পার্ট যে একটা ড্রেসে হতে পারে ভাই, এটার কালারটা আমার অনেক পছন্দ হয়েছে, একেবারে ইউনিক কিছু যারা চান দেখেছেন, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, টোটাল কিন্তু চারটা পার্ট, আর একটার মধ্যে কতগুলো প্যাচেস। এখানে দেখেন প্যানেলিং করা ভিতর থেকে, আবার এটা আলাদা করে এক্সট্রা প্যাচেস, আর এখানে কয়টা দেখেন এটা ডুইলিং করে করা লেসিং, আবার শিপলিক ওয়ার্ক, এগুলো কত কাজ। সেম ভাবে দুই পাশে আবার সেম কাজটাই আপনার পিছনে কিন্তু এই যে কাটিংটাতে লেসিং থাকবে, দেখেন এটার মধ্যে সেম ওয়েতে কিন্তু হেভি কাজটা পেয়ে যাচ্ছেন। শুধু যদি ড্রেসে হতো কথা ছিল, মিডল পোর্শনটা চাইলে আপনি লক করে দিতে পারবেন। দেখেন স্লিপটাতে পর্যন্ত কতগুলো পার্ট, শিপলিকের ওয়ার্ক, ওড়নাটা এত লাইট ওয়েট, এত হেভি কাজ হওয়ার পরও তিন পার্টের ওড়নাটাকে এক পার্টে স্টিচ করা হয়েছে। মেজারমেন্টও তো দেখেছেন, একদম পাকিস্তানি মেজারমেন্টে ইন্সপিরেশন হলো রাখার ট্রাই করা হয়েছে। প্যান্টটা লুজ ফিটিংস, এখানেও বোরিং অ্যান্ড কাজ করা আছে। প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং 40, ওড়না 90 লম্বা, 33 ইঞ্চ চড়া, বডি 46, যারা 44 46 তিন পড়েন, বাকি চাপে নিতে হবে। স্লিভ 23, লং 45। এটা 3,500-4,000 টাকা হলো যেখানে কম হয়, ডিসকাউন্ট অফারে মাত্র 2280 টাকায় পেয়ে যাচ্ছে।